বন্ধুরা, আমি Nur Un Nabi. আমি এই মুহূর্তে আমার বাসা থেকে একটি ব্লগ করছি। তো আজকের ব্লগ খুব পরিচিত আপনাদের iPhone fourteen আমার হাতে এই মুহূর্তে আছে। এটা iPhone fourteen একশো আঠাশ জিবি মিডনাইট মিডনাইট। তো আর সাথে আছে আমার হাতে আরেকটা আছে U S B C twenty watt power adapter. আমি আগে কখনো আইফোন ইউজ করিনি, এই প্রথম। তো আমি ফোনটি আজকে আনবক্স করছি এবং আমি আপনাদেরকে দেখাবো এটার ভিতরে কি কি আছে। আপনারা জানেন, তারপর আমি আমার মতো করে আপনাদেরকে একটু দেখাবো। তো আমার সাথেই থাকুন বন্ধুরা।
বিসমিল্লাহ করো। সব জিনিসের একটা ইয়ে আছে।
বন্ধুরা, এই হচ্ছে iPhone fourteen. প্যাকেটে আছে একটা কেবল, আর এইটা আপনারা তো জানেন এতে কি থাকে, একটা অ্যাপেলের স্টিকার আর কিছু কাগজ। তো বন্ধুরা, আমি এখন আমার ফোনটি ওপেন করতে যাচ্ছি। ওপেন হয়ে গেল iPhone fourteen. আমি আপনাদেরকে কাছ থেকে সেটিংটি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখুন।
ইংলিশ, আর আমি যেহেতু বাংলাদেশে থাকি রিজিয়ন বাংলাদেশ দিলাম, country region, quick start set up manually. তারপর দিব হচ্ছে English Bangla keyboards U K Bangla, English Bangla, আচ্ছা এটা কন্টিনিউ। আমার হচ্ছে ওয়াইফাই পাসওয়ার্ড আমি দিচ্ছি। এখন ডাটা অ্যান্ড প্রাইভেসিতে আমি কন্টিনিউ দিলাম। Face I D set up later, don't data, display zoom স্ট্যান্ডার্ডটা use করলাম আমি, কন্টিনিউ, welcome to iPhone. তো বন্ধুরা আমি আইফোনটা ওপেন করে ফেলি। বন্ধুরা এখন আমি এই টোয়েন্টি ওয়াটের যে পাওয়ার অ্যাডাপ্টর এটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখতে কেমন। আমি একটা টু পিনের চার্জার, আর একটা ম্যানুয়াল গাইড। আর এই হচ্ছে আমার কেবলটি, দেখুন। তো বন্ধুরা আমি এই আইফোনটি ইউএসএ নিউ ইয়র্কের অ্যাপেল স্টোর থেকে, ম্যানহাটন যে Apple store, Fifth Avenue Apple store, ওখান থেকে আনিয়েছি আইফোন প্লাস আমার এই যে অ্যাডাপ্টর, এই দুটোটাই আমি নিউ ইয়র্কের অ্যাপেল স্টোর থেকে আনিয়েছি। আমার টোটাল খরচ পড়েছে দুটি মিলিয়ে প্রায় আমার বাংলাদেশি টাকায় ছিয়ানব্বই হাজার টাকা খরচ পড়েছে। তো বন্ধুরা, আপনারা আমার আজকের এই ভ্লগ কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই আপনারা আমার পরবর্তী ব্লগ দেখার জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।